ভাবলেও অবাক লাগছে কত উঁচুতে কোথায় চলে এসেছি। বেরিয়ে পড়েছি হিকিমের উদ্দেশ্যে। আমার পেছনেই দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডের হাইয়েস্ট Post Office. হিকিমে যাওয়ার পথে জার্নিটা তো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব, সাইট সিনগুলো খুবই সুন্দর, সবটাই দেখাবো। তো আমাদের এই কাজা থেকে হিকিমে এখন যে আমরা যাচ্ছি এর উচ্চতা হলো 14,381। দেখো শুধু চারিদিকের ভিউটা দেখো, Post Office তো দেখাবোই, তার আগে দেখো কি ভিউ আর কত উঁচুতে আছি, কত হাজার ফিট ওপরে চলে এসেছি। শুধু চারিদিকের ভিউটা দেখো। ওফ ও, চলো সামনের দিকে এগিয়ে যাব, পোস্ট অফিসের দিকে। আর এখানটায় তাজ, এদিকে আয়। আমার ছেলে প্ল্যান করে এসেছে, একটু বল কি প্ল্যান করেছিস?
আমি আমার বেস্ট ফ্রেন্ডদের চিঠি পাঠাবো এখান থেকে।
সবার অ্যাড্রেস নিয়ে এসেছিস তাই তো?
হ্যাঁ, নিয়ে এসেছি।
এখান থেকে এখনো বা এখান থেকে ও
বাবার নামও।
পেন নিয়েছিস?
পোস্ট কার্ড নেবে এবং এখানে তারপরে সবার অ্যাড্রেসে ও বন্ধুদের অ্যাড্রেসে বন্ধুদেরকে ও চিঠি পাঠাবে। আর চারিদিকটা দেখো শুধু, মানে জাস্ট ভাবলেই না একটা অন্য রকমের আবেগ, একটা ইমোশন কাজ করছে যে ওয়ার্ল্ডের হাইয়েস্ট Post Office সেখানে চলে এসেছি। ভাবা যায়, ভারতের না কিন্তু ওয়ার্ল্ডের হাইয়েস্ট পোস্ট অফিসে এখন আমরা এসে পৌঁছেছি হিকিমে। চলো নিয়ে যাই তোমাদেরকে দেখাই। এখানটায় কিন্তু স্ট্যাম্প, পোস্ট কার্ড সব কিছু অ্যাভেলেবেল। পোস্ট কার্ড কিনলি? সবাই চিঠি লিখছে।
কি করতে হয়?
এই যে এখানটায় লিখ।
অ্যাড্রেস।
না না, লেখ, কাকে লিখবি মনে কর, ডিয়ার।
এতক্ষণ আমরা যেখানে ছিলাম তার থেকে সামান্য একটু এগিয়ে এসেছি। I love world's highest post office. এটা পোস্ট কার্ড, তাই তো? এই জায়গাটাও একটু দেখাই, আমরা একটু ছবি টবি তুলে এবার এখান থেকে বেরিয়ে যাব।
আরও একটা ইনফরমেশন ছোট্ট করে শেয়ার করি। ছোট পোস্ট কার্ডগুলো 20 টাকা, বড় পোস্ট কার্ডগুলো 30 টাকা। নিজের পছন্দ মতন পিকচার পোস্ট কার্ডে Hikkim post office এর স্ট্যাম্প দেওয়া একটি চিঠি নিজের বাড়ির অ্যাড্রেসে যাবে, আলাদাই একটা অনুভূতি কাজ করছে। এখন শুধু অপেক্ষার পালা, কবে পৃথিবীর সব থেকে উঁচু Post Office থেকে আমার বাড়িতে আমার চিঠি আসবে। আজকের মতন সময় শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হ্যাঁ, যাওয়ার আগে সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই piuview vlog-এর সঙ্গে থেকো।